আমরা কি দোয়া করি? বউরে যখন পোলা একটা হয়, এই আমার পোলারে কিন্তু ডাক্তার বানাবি, আমি বাঁচি আর মরি আমার পোলারে ডাক্তার বানাবি, ঠিক না বেটি? আমার মায়ের চিত্র জগতের নায়িকা কুমকুম বানাবি, কন্যা কয় পরিমনির মতো বানাবি, হ্যাঁ ঠিক হয় দোয়া কই বললে যেরম লুচ্চা হেমন লুচ্চি, কথা কন না কে? লুচ্চির বিয়া হইছে ছয়টা সাতটা, লুচ্চি চিটারে লইছে কি রাজ না ফাঁস, ওইটা কেমন ইসিং কিং পাকা সি সি লাগাইছে ছয়টা সাতটা। অল খাবিসিন আল খাবিসাত, তুই আটটা দশটার ফিটিং খাইছ, তুই যেটারে লইছ ওটা আটটা দশটা ফিটিং খাইতে হইব, কথা কন না কেন? লুচ্চা লুচ্চি ফেসবুক খুললেই দেখা যায় পরিমনি আর পরিমনির উসিং কিং পাকা সি। আর হলুদ মিডিয়া আছে, এই যে বদমাশগুলো দেখেন চাই রয়েছে আমার দিকে, দেন কতগুলা মানুষের চাইতে মিডিয়া বেশি, যেগুলা ধরলে তাড়াতাড়ি টাকা ইনকাম করা যাবে ওইগুলোর ধরে যায়। পরিমনি প্রধানমন্ত্রীর খবর এত তাড়াতাড়ি ভাইরাল করে না। খালেদা যে অসুস্থ হয়ে পড়ে রয়েছে জিয়াল মাছের মতো, এই বিডির খবর লইতে কোনো মিডিয়া যায় না। পরিমনি কোন সময় কি হয়েছে, সকালবেলা কি দিয়ে নাস্তা করে আর পোলারে কি খাওয়ায় হেডাও ভাইরাল করে। হ্যাঁ কথা কন না কা? নাউজুবিল্লাহ, কন্যায় গলায় রশি দিয়ে মরেন বাংলাদেশের মানুষ।